তা আমি তো মনে করি দর্শক বন্ধুরা খুবই উৎসাহিত হয়ে থাকবেন কি ড্যান্স ফর্মটা কীরকম, শৈলীটা কীরকম জানার জন্য।
হ্যাঁ, আমি আমি ওটা নৃত্যটা করতে পারবো না দেবাশিস, কিন্তু হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই হ্যাঁ।
কিন্তু এইখানে উদ্দেশ্যটা সেটা নয়, কিন্তু শুরু করব যে ইতিহাসটা দিয়ে। আপনি প্লিজ ইতিহাস।
সো ওখানে গৌড়ীয় নৃত্য যখন কথা বলা হয় তখন মানে সাংস্কৃতিক বলো বা সাহিত্যিক বা এই যে স্থাপত্যিক মানে যে আর্কিটেকচারাল সাইডটা বা ইভেন আমরা যখন সঙ্গীতের বিষয়টা বলি তখন ওখানে অন্য অন্য রূপে এটার বিষয়ে কয়েকটা একটু চর্চা করা হয়েছে, হ্যাঁ, মানে ওভার ওভার the ages করা হয়েছে। তো আমরা বলবো যে প্রথমে এই যে ভাব, তাল আর রাগ, হ্যাঁ, আর অভিনয়, হ্যাঁ।
হুম হুম
তো আমি আমার নিজের ভারতীয় সঙ্গীতে মানে ট্রেনিং আছে, কিন্তু নৃত্যতে একদমই নেই, আমি খুব প্রয়োজন, তো আমি এটা বেশি মানে দেখে দেখিয়ে বলতে পারবো না।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু প্রাচীন বাংলাতে যখন গৌড়ের কথাটা হয় তখন আমরা দুইটা নাম অনেকবার মনে করি, হ্যাঁ, মানে এক তো হলো রাজা শশাঙ্ক আর পাল পাল যে আমাদের রাজ্য যে রাজারা ছিল।
শশাঙ্ক। হুম
আর আমি এটা খুবই গর্বর বিষয় ভাবি যে পাল রাজা যখন ওরা ছিল ওই সময় ভারতের অনেক অংশ মানে যেটা কন্নৌজ থেকে নিয়ে পাহাড়ের অবধি, হ্যাঁ, মানে হ্যাঁ মানে আর ওখানে একটা ইতিহাসে একটা কাউন্সিলেরও কথা হয় যেখানে ইয়াদু ইয়াদু যারা ছিল, হ্যাঁ, আর প্লাস পাঞ্জাব প্রভিন্স থেকেও ওরা ট্রিবিউট দিতে আসতো ওই সময়, হ্যাঁ, পাল পাল রাজাদের, হ্যাঁ, হুম
হুম হুম হুম হুম গান্ধারের সীমা পর্যন্ত। হুম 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 মানে একটা আইডিয়া দেওয়ার জন্য বলে রাখি, যেই সারদা পীঠ এবং যেই তক্ষশিলা যেটা এখন পাকিস্তানে আছে এবং সারদা পীঠটা যেটা পিওকেতে আছে, সেই পর্যন্ত পাল সাম্রাজ্য বিস্তৃত ছিল কনৌজ থেকে।
হুম হুম হ্যাঁ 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 অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আর এখানে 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 এটাই আমরা মানে যখন এই যে মার্শাল ট্রেডিশনের কথাটা হয় বা রাজনৈতিক রূপে কি ওই ছিল গুরুত্ব ছিল বাংলার, সেটা আমরা কখনো অনেকবার ভুলে যাই বা আমরা এই চর্চাটা আসে না, মানে অনেক বাংলাতে তো তাও থাকে, কিন্তু যদি আমরা ভারতের কথা বলি, হ্যাঁ, in general discussions we often forget this in that sense.
হুম
So anyway, so ওই শশাঙ্ক রাজা শশাঙ্কর সময় বলুন বা এই যে পাল রাজাদের সময়, তখন এই নৃত্যটার অনেক বিবরণ আছে, এটার এটা একটা প্রমিনেন্স এটার ছিল। অনেকগুলো এরকম টেক্সট আছে, মানে লিটারাল আর মিউজিকোলজিক্যাল টেক্সট, যেটাতে এই নৃত্যর বিষয়ে অনেকটা বিবরণ আছে। তো ফর ইনস্টেন্স ডান্ডিন ডান্ডিন বলে একজন আছেন, ওনার কাব্য দর্শ কাব্য দর্শতে এই গৌড়ীয় স্টাইল গৌড়ীয় স্টাইল যেটা ওইটার বিষয়ে কথাটা হয়।
হুম
তাছাড়া নাট্যশাস্ত্রতে অনেকগুলো কস্টিউমস যেটা হয় আর শৃঙ্গার যেটা হয়, শৃঙ্গার মানে মেকআপ বলো বা অ্যাস্থেটিক্যাল যে এলিমেন্টস, অ্যাস্থেটিক এলিমেন্টসগুলো থাকে, সেটা গৌড়ীয় ডান্সার্সের যেটা এই যে কাপড়ের শৈলী বা এই যে শৃঙ্গার যেটা এলিমেন্টস, সেইগুলোর বিষয়েও রেফারেন্সটা পাওয়া যায়, হ্যাঁ, নাট্যশাস্ত্রতে।
হুম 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 আচ্ছা।
এবার তাছাড়া সপ্তগীতি একটা সেকশন আছে, হ্যাঁ, ইন বৃহৎ দেশি, বৃহৎ দেশি আর সঙ্গীত রত্নাকর, দেখা ওখানেও গৌড়কে একটা মেজর মিউজিক্যাল স্টাইল তো বলাই হয়।
হুম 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 হুম
তাছাড়া এটাকে গৌড় মাল্লার আর গৌড় কৌশিকী এই দুটোর বিবরণটাও হয়, হ্যাঁ, মানে রাগ রাগ বা গানের যেটা একটা স্টাইল আছে, রাগ গৌড় মাল্লার আর গৌড় কৌশিকী, আর তার সঙ্গে জড়িত কি অন্যান্য ধরনের নৃত্য বলো বা নাট্য বলো বা সঙ্গীত বলো, সেটার একটা বিবরণ দেখা যায়।
আচ্ছা। হুম হুম হুম
তাছাড়া অভিনয় চন্দ্রিকা, সেখানে অন্য অন্য টেকনিক্স যেগুলো আছে, ডিস্টিংটিভ টেকনিক্স, পাল পাল ডাইনেস্টির সময় থেকে চর্যাপদ, হ্যাঁ, ওটা ওটা ওখানে চর্যাপদ, হ্যাঁ, ওখানে নাথ লিটারেচারে, তারপরে রামচরিতে, হ্যাঁ, মানে এখানে অন্য অন্য ডিসক্রিপশনস পাওয়া যায়, এগেন ডান্সার্সকে নিয়ে, জুয়েলারিকে নিয়ে, ইনস্ট্রুমেন্টস আর রিদমকে নিয়ে।
হুম চর্যাপদ। হুম
তারপরে সেন এরাতে জয়দেব, জয়দেবের বিষয়ে আমরা জানি গীত গোবিন্দ যিনি দিয়েছে লিখেছেন, উনি আর উনার যে ধর্মপত্নী ছিলেন পদ্মাবতী, উনার সঙ্গে ওনারা পারফর্ম করতেন, হ্যাঁ, ওনারা ওনার একটা, আর ওই সময় বেশিরভাগ যারা পোয়েটস ছিলেন ওরা যেরকম ভক্তি যারা যাদের ট্রেডিশন থেকে আসেন, ওদের একটা সঙ্গীত আর নৃত্য নিয়ে দুটোতেই এক ধরনের চর্চা ছিল।
হুম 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর ওনাদের যেটা অবধারণাগুলো যেগুলো আছে, যেটা ফিলসফিক্যাল যেগুলো ডিসকোর্স বলো বা প্রিন্সিপাল যেগুলো ছিল, প্লাস ফিলসফি ইটসেলফ, সেটাকে গান আর সঙ্গীত নৃত্য এগুলো দিয়েই প্রকাশিত করা হতো।
হুম
তো ওইখানে দেখা যায় যে এই জয়দেব আর পদ্মাবতী দুজনেরই একটা ট্রেডিশনাল ডান্স ট্রেডিশন দেখা যায়। তাছাড়া মিডিভাল বেঙ্গলি লিটারেচারে কৃতিবাস রামায়ণ বলে একটা, যেটা আমরা কৃতিবাস রামায়ণে, ওখানেও চন্দ্রদেব কে বলা হয় যে শ্রীরাম আর মা সীতার যেটা মানে বিয়েতে উনি ওটাকে হি ক্যাপটিভেটেড দি অডিয়েন্সেস একটা কথা আছে, হ্যাঁ, ক্যাপটিভেটেড দি অডিয়েন্সেস, তো সেটারও একটা রেফারেন্স পাওয়া যায়।
হুম কৃত্তিবাসী রামায়ণ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তাছাড়া মঙ্গল কাব্য আছে আমাদের, মঙ্গল কাব্য, মঙ্গল কাব্যতে অনেক ধরনের বেহুলা বলে একজন আছেন, উনারও যেরম, হ্যাঁ হ্যাঁ, তো ওনারও ইন্দ্রসভাতে ওনার এই নৃত্যর বিষয়ে একটা বিবরণ আছে।
মঙ্গল কাব্য। হুম। বহিলা লক্ষিন্দরের।
অভিনয় দর্পণে বলা হয় উষা, উষা যিনি ছিলেন, হ্যাঁ,
আচ্ছা, এগুলোতে মেনশন আছে গৌড়ীয় নৃত্য বলে।
গৌড়ীয় নৃত্য না, গৌড়ীয় নৃত্য অনেক জায়গায় নেই, হ্যাঁ, প্রয়োজন ছিল না, হ্যাঁ, যেরকম আমি সবসময় বলি যে অনেকগুলো যেরকম এই যে ফিলসফি আছে, যেরকম বৌদ্ধ বৌদ্ধ ধর্ম, হ্যাঁ, বৌদ্ধ ধর্ম কখনো বুদ্ধিজম বলে যে ওই সময় বলা হতো সেটা ওরকম ছিল না, হ্যাঁ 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 হ্যাঁ, তো ওখানে অনেকবার এরম হতো যে এত এত রিজিড তো ছিল না সেই সময়, হ্যাঁ।
হ্যাঁ, তখন প্রয়োজন ছিল না হয়তো। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। মানে আমাদের প্রতিবেশী যেটা উড়িষ্যা রাজ্য, তার ক্লাসিক্যাল ড্যান্স ফর্মটাই বলি ওড়িশি, নিশ্চয়ই ওটাকে ওড়িশি বলে ডাকা হতো না। হুম। হ্যাঁ হ্যাঁ
আর আমি পরে যখন বলবো যে এই যে মাগাধি বলো বা বাংলার যেগুলো ইস্টার্ন যেগুলো ডান্স ফর্মস ছিল, they come from the same root in certain ways.
হুম হুম হুম।
হ্যাঁ, মানে ভাষাতেও সেটা দেখা যায়। তো এইভাবে যে রিজিড <laughs> সাইলোজ বানিয়ে দেওয়া, আর আমি বলবো অনেকটা এটা পলিটিক্যালিও ছিল, কেন কি রাজনৈতিক রূপে যে জিনিসগুলো হলো সেটা সাংস্কৃতিক রূপে ওই ধরনের ছিল না অনেকবার।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ, মানে ওটা এত অসিফাইড, একটা কথা আছে ইংলিশে অসিফাইড বা ক্যাটেগরাইজড, ওইভাবে ছিল না অনেক মেনি টাইমস।
হুম হুম। না, আপনি যেটা ব- বললেন, মানে অবশ্যই আমরা সবাই এটাকে মানে ধারণা করতে পারি যে শুধু ড্যান্স ফর্ম ড্যান্স ফর্ম হিসাবে থাকে না, তার সঙ্গে নৃত্য মানে তার আহ, শৃঙ্গার, তার বাদ তার স- আনুষঙ্গিক বাদ্যযন্ত্র, গানের, আহ, শাস্ত্রীয় সঙ্গীতের পরম্পরা সব একসঙ্গে এক জায়গায় একদম কেন্দ্রীভূত হয়, সব একের সঙ্গে এক পরিপূরক একটার সঙ্গে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 বা বাদ হ্যাঁ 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 নিশ্চয় নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ পরিপূরক, অ্যাবসলিউটলি। আর এটাতে আমি যদি আরেকটা একটা দুটো রেফারেন্স দিই এখানে, তো অভিনয় দর্পণে উষা যিনি ছিলেন বনরাজা, বনরাজা আরও গৌড়ে উনার জন্ম, হ্যাঁ, উনিও লাস্য নৃত্য, হ্যাঁ, পার্বতী, মা পার্বতী থেকে শিখে পরে দ্বারকাতে যান উনি, হ্যাঁ, অনিরুদ্ধ বলে উনার যার সঙ্গে বিয়ে হয়, আর ওখানে গিয়ে এই নৃত্যটাকে শেখায়ও।
হুম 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 হুম।
হ্যাঁ, তো এটা খুব খুব মানে ইন্টারেস্টিং জিনিস।
আচ্ছা। ও তাহলে তো বলতে হয় যে আপনি যেটা বোঝাতে চাইছিলেন, হ্যাঁ, ওড়িশি ভারতনাট্যম তো তাই বলা যায়, অরিজিন কোথা থেকে?
হ্যাঁ, হুম হুম হ্যাঁ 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 সেই তো। আর আমি এই যে জিনিসটা যেখানে আমরা ক্লেম করি যে একটা অরিজিন ছিল, হ্যাঁ, আমরা এটাই ভুলে যাই অনেকবার।
শিব পার্বতীর নৃত্য থেকে। হুম
এটা খালি এটাতে না, সাহিত্যতেও এটা দেখা যায়, ভাষাতেও সেটা দেখা যায়, আরও আরও এই যে সঙ্গীতেও দেখা যায় যে অনেকবার এই যে ইন্টারমিংলিংটা হয়, যে এই যে এই যে ফ্লাক্স অফ আইডিয়াস বলো বা এলিমেন্টস অফ কালচার বলো, সেটা তো সবসময় থেকে আছে আর এটা চলতে থাকে অ্যাজ we go along.
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
Chaitanya Mahaprabhu আমি খুব মানি আর আমরা সবাই মানি, আর উনার এটাতে অনেক কি বলবো কন্ট্রিবিউশন আছে যে গৌড়ীয় নৃত্য বা এই যে কি বলে ডিসকাশনটা অ্যারাউন্ড this বা এই ডিসকোর্সটা এটা আগে বাড়াবার জন্যে উনার অনেকটা রোল ছিল।
হ্যাঁ। হুম হুম
আর উনি যেরম আগে, এটা আমরা সবাই জানি যে উনি নিজেই রাধা হয়ে নৃত্য করতেন, আরও কৃষ্ণা হয়ে নিত্যানন্দ যে ছিলেন উনি বাড়াই বুড়ি, হ্যাঁ, মানে এই যে নৌকা বিলাস বলে একটা যে আছে, সেখানে ডান্স থিয়েটার পারফরমেন্সেস, হ্যাঁ, পুরীতে হতো।
হুম হুম
তো এই বাট কিন্তু এটা ওভার টাইম এটা একদমই বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ, মানে দেখো ভাবো যে এই যে ব্রিটিশ পিরিয়ডে, হ্যাঁ, গৌড়ীয় নৃত্যর কিন্তু এত মেনশনস, হ্যাঁ, either by the Britishers by or by our own writers to that extent হয় না।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আর ওই জন্যে মহুয়া মুখার্জী যখন এই জিনিসটা নিয়ে আসেন তখন এটার যে মহত্বটা এটা এই জন্যেও আছে কেন কি we were trying to find ourselves back again.
হুম হুম
হ্যাঁ, যেটা বলা হয় যখন আমরা ডিকলোনাইজেশনের কথাটা বলি, what is our identity in the first place, right?
হুম হুম হুম
আমরা একটু আগে কথা বলছিলাম নব্য ন্যায় নিয়ে।
হুম
নব্য ন্যায় হলো একটা পিলার বলতে, হ্যাঁ, কিন্তু গৌড়ীয় নৃত্য একটা পিলার, হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত যেরকম আমরা বলি, তার আগে যে বাউল সঙ্গীতও আমরা কথা হয়, তার আগে যে এই যে পরম্পরাটা ছিল, যেটা নাট্যশাস্ত্রতেও যেটা কথা হয়, সেটা তো আমরা ভুলেই গেছি।
হুম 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 হুম।
হ্যাঁ, তো এই জিনিসটা খুব দরকার জানা। আর এখন যখন মানে এলিমেন্টসের, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পপুলার কালচারে যেই এই গৌড়ীয় নৃত্যটা আস্তে আস্তে হারিয়ে গেল, এটা নিয়ে একটা হঠাৎ করে একটা মাথায় প্রশ্ন এলো যে ধরুন ভারতনাট্যম বলুন বা ওড়িশি বলুন, তার একটা রয়্যাল পেট্রোনেজ, একটা রাজকীয়
হুম হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা তত্ত্বাবধান ছিলই, এবং সেটা মানে মন্দিরের মাধ্যমে।
হুম হুম
কিন্তু আপনার হিস্ট্রিটা যেটা বললেন, ইতিহাসটা বললেন, তাতে শুনে মনে হলো যে গৌড়ীয় নৃত্যটা ঠিক রয়্যাল প্যাট্রোনেজ শুধু ছিল না, সেটা
হুম হুম পেলো না। হ্যাঁ, কেন কি, হ্যাঁ সেটার কারণ আছে, সেটার কারণ এইটা যে হ্যাঁ সামাজিক স্তরে আর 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 ধর্ম নিয়েও ছিল।
সামাজিক স্তরে পৌঁছে গেছিল, তাই হয়তো।
কেন কি আমাদের যখন এই যে <clears throat> মানে নবাব যেটা বলা হয় আর অন্য অন্য যেগুলো ট্রেডিশনস হিস্টোরিক্যালি যেটা ইভলভ হলো, সেখানে অবভিয়াসলি ওটা একটা টোল পড়েছে।
হ্যাঁ। হুম
হ্যাঁ, মানে যেরকম আমি যদি আওয়াধের কথা বলি, উত্তরপ্রদেশের কথা বলি, ওখানেও গাহডাওয়াল পিরিয়ডে অনেক কিছু ছিল যেগুলো did not kind of sustain or was not given the patronage per se.
হুম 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 hmm.
হ্যাঁ
ওখানে আবার কত্থকটা ওটা নিজেকে চেঞ্জ করে নিয়েছে।
হ্যাঁ, কথকটাও কিন্তু ওইটা একটা হ্যাঁ চেঞ্জ করে নিল, এটা একটা সিনথেসিস ছিল বিটুইন অরিজিনাল যেটা ফর্ম ছিল আর প্লাস এডিশনাল যেগুলো এলিমেন্টস ছিল।
হুম হুম
সো ওই দুটোকে মিলিয়ে they made what they made of it.
হুম।
হ্যাঁ, বাট ইন বেঙ্গল কি হলো, unfortunately it remained in a certain kind of মানে কি বলবো আইসোলেশন। হ্যাঁ, it was not given patronage ওইদিকে, and that made it a problem in in a certain manner of speaking, right? So এই জন্যে গৌড়ীয় নৃত্যকে Uh, historically and politically we have to reclaim in a big way, and I think it, it is an ongoing project. And I, I, I feel that it is important to understand that uh, the relevance of that essentially as we go forward.